Hello guys, নিয়ে চলে আসলাম আপনাদেরকে বিউটিফুল বাংলায় ধান মাড়াই দেখানোর জন্য। গ্রাম বাংলার একটা সুন্দর দৃশ্য, আমন ধানের ধান মাড়াই চলতেছে, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে এভাবেই ধান মাড়াই করে থাকে। ধান মাড়াইয়ের সাথে সাথে আপনার যে খড়, সেগুলো পালা দেওয়া বলি, সে পালা দেওয়ার কার্যক্রমে ব্যস্ত আছে দুইজন দেখতে পাচ্ছি। এদিকে দেখেন সুন্দরভাবে ধান মাড়াই করতেছে মেশিনের সাহায্যে, সাথে অনেকেই এখানে সহযোগিতা করতেছে। সুন্দর একটা দৃশ্য দেখুন, অসাধারণ একটা দৃশ্য ধান মাড়াইয়ের। তো এখন অবশ্য শেষ পর্যায়ে ধান মাড়াইয়ের দৃশ্যগুলো, অনেকের ধান উঠে যাচ্ছে, অনেকের এখনো ওঠে নাই। শেষ মুহূর্তের ধান মাড়াই কার্যক্রম চলতেছে। যে দেখতে পাচ্ছেন ধান মাড়াই করে ধান এখানে এনে রাখছে। খুব সুন্দর ধান হয়েছে এবার উত্তরবঙ্গে, দেখতে পাচ্ছেন গাইস। সুন্দর একটা ভিউ নদীর ধারে এভাবে ধান মাড়াই করতেছে এরা। গাইস, আমার ভিডিওগুলো গ্রাম বাংলার ভিডিও আমি দিয়ে থাকি। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার সাথে আছেন আর গ্রাম বাংলার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা পাশে থাকবেন সবসময়, এটাই কামনা করছি। অসাধারণ গ্রাম বাংলার ভিডিও আপনাদের সামনে নিয়ে আমি আবারও হাজির হব, সবাই সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা গ্রাম বাংলা থেকে। তো সবার জন্য অনেক ভালোবাসা রইল।